আগাম টাস্টের বাজারে কুলের একটা গ্যাপ থাকে, এই গ্যাপ ধরার জন্য মূলত এটা করা।
হুম।
আমরা গ্যাপটিং করে জাত চেঞ্জ কুল বাগান থেকে সায়ন এনে আমি এইখানে স্থাপন করছি এবং এটা আমার কাছে মনে হচ্ছে মানটা অনেক ভালো হচ্ছে আমার, এবং এটা আগাম হচ্ছে।
আচ্ছা আচ্ছা, ডবল হচ্ছে। হুম।
আগাম হলে আমি গাছের আগাম পরিচর্যা করতে পারবো।
আচ্ছা, আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের নতুন একটি আয়োজন। দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি হচ্ছে ফরিদপুরের মধুখালীর বাগাটে, তাই তো? আমাদের সাথে রয়েছেন হচ্ছে আমাদের কৃষি উদ্যোক্তা মাসুদ ভাই। চার বছর পরে কোথায় দেখা হলো, পাঁচ বছরের মাথায়।
পাঁচ বছরের মাথায় আজকে।
তো আজকে আমরা হচ্ছে মাসুদ ভাইয়ের সেই বিশাল কৃষি প্রজেক্টে চলে আসছি এবং আপনারা জানেন যে মোটামুটি এই যে ঢাকার যে দক্ষিণ অঞ্চল, এই অঞ্চলে যারা কুল চাষ করে থাকেন, প্রথম সারির যারা কুল চাষি বলতে পারেন, তার মধ্যে উনি একজন। তো আজকে ওনার হচ্ছে কুল বাগানে এসে আমরা এই যে আজকে নভেম্বরের ছয় তারিখ, এই সময়টাতে কীরকম কি কন্ডিশন সেটা একটু আপনাদের দেখানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন না?
জি আলহামদুলিল্লাহ। মোটামুটি সবই শুনলেন। আমাদের দর্শক চান যে বা দর্শকের চাহিদা সেটা হচ্ছে এই সময়ে সারা বাংলাদেশে তো কুল বাগান রয়েছে, সেখানকার কি কন্ডিশন আর আপনার বাগানের কি কন্ডিশন সেটা একটু আমরা দেখার চেষ্টা করব।
জি
তা প্রথমে আমরা কি কুলটা নিয়ে কথা বলবো?
আলহামদুলিল্লাহ। ধন্যবাদ আপনাকে আমাদের এই বাগানে ভিজিট করার জন্য। এইটা মূলত আগাম টক মিষ্টি কুল।
আচ্ছা।
এইখানে আমাদের গাছ ছিল কাশ্মীরি কুল।
হুম
কাশ্মীর কুল প্রোডাকশন অনেক ভালো হয়, কিন্তু ওটা অনেক লেট ভ্যারাইটি।
হুম
তা লেট ভ্যারাইটি হলে তো পয়সা কৃষক পায় না, বাগানিরা পায় না, আর মানুষ সবসময় নতুনত্বের দিকেই খেয়াল করে।
হুম হুম
এই টক মিষ্টিটা যখন আগাম আসে, এই আগাম টাস্টের বাজারে কুলের একটা গ্যাপ থাকে, এই গ্যাপ ধরার জন্য মূলত এটা করা।
হুম
আমরা গ্যাপটিং করে জাত চেঞ্জ করছি।
আচ্ছা
সেখানে এই জাতটা আমি বোয়ালমারি রাখাল গেছি আকিদুল ভাইয়ের কুল বাগান থেকে সায়ন এনে আমি এইখানে স্থাপন করছি এবং এটা আমার কাছে মনে হচ্ছে মানটা অনেক ভালো, সায়নের মানটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে কুল যে যত সুন্দর ধরছে, তাই না?
জি
একদম পুরা প্রত্যেকটা ডালে ডালে আমরা কুল বরই দেখতে পাচ্ছি।
জি
হ্যাঁ, এটা অনেকটা ওই যে প্রতীকী অর্থে মানুষ তসবির মতো দেখা যায় দেখে অনেকে তসবি কুলও বলা শুরু করছে।
জি জি হ্যাঁ, তসবিগুলো বলে ঠিক।
হ্যাঁ, দেখেন আপনার তসবিটা যেরকম যেভাবে গুনতে হয় ওরকম।
জি জি সেরকমই।
তো এখন ফলন দেখে কি মনে হচ্ছে যে এই জাতটা ভালো?
আলহামদুলিল্লাহ। আমার কাছে তো আমি নতুন যেহেতু, কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে অভিজ্ঞতা আমার পুরনো থাকলেও এই জাতের সাথে আমি নতুন, কিন্তু আমার কাছে মনে হচ্ছে আলহামদুলিল্লাহ এটা খুব ভালো বাণিজ্যিক হওয়া সম্ভব এটা দিয়ে।
নতুন? হুম, সম্ভব না?
জি বাণিজ্যিক সম্ভব।
আচ্ছা, অন্যান্য জাত রয়েছে আপনার বাগানে, আমরা একটু হাঁটি সামনের গাছটাতে যাই, কথা বলি।
জি
আপনার বাগানে তো অন্যান্য আরও কিছু জাত রয়েছে।
জি
আচ্ছা, সেই জাতের সাথে যদি আমরা একটু তুলনা করতে চাই তাহলে এই জাতটা কতটুকু কিরকম আগাম মনে হলো আপনার কাছে?
জি এই জাতের তো তুলনামূলকভাবে অনেক বেশি ই আসে, মানে ফলনের দিক থেকে এটা অনেক আগে।
আচ্ছা।
আর এইটা পাশাপাশি অন্য অন্য কুলের থেকে সাইজে আকারে একটু ছোট হলেও স্বাদের ভিন্নতা আছে।
হুম। আচ্ছা।
পাশাপাশি বাজারে আগাম চলে আসে।
হুম হুম
দুই দিক থেকেই আমার মনে হচ্ছে এই জাতটার উপর কিছুটা হলেও নির্ভর করা যায়, ভরসা করা যায়, ভরসা করা যায়।
ভরসা করা যায়। আচ্ছা, আপনার এর আগে হচ্ছে বল সুন্দরী ছিল, কাশ্মীরিও ছিল, সেগুলোর দাম যেরকম পাওয়া যেত, আর এইটা সম্পর্কে যদিও এখনো পর্যন্ত প্রথমবার আপনি করছেন, তাই না?
জি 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 জি
এখনো পর্যন্ত দামের তো খোঁজ নিয়েছেন যে কেমন বাজারে, কি মনে হয় ওটার সাথে তফাৎ করলে?
জি জি জি। তফাৎ করলে যেমন এইটা ওঠা ওঠা মাত্রই নর্মালি এখান থেকে একশো টাকা কেজি নর্মালি বিক্রি করা যাবে। সেখানে যদি আমি কাশ্মীর কাশ্মীরে উঠবে তো জানুয়ারির পনেরো তারিখের আগে ছাড়া সম্ভব না, সেখানে চল্লিশ পঞ্চাশ টাকা কেজি বেচতে হয় বাগান থেকে।
চল্লিশ পঞ্চাশ টাকা ডবল হচ্ছে।
তো এটা আমার ডবল হচ্ছে আমার, এবং এটা আগাম হচ্ছে।
হুম
আগাম হলে আমি গাছের আগাম পরিচর্যা করতে পারবো।
আচ্ছা
সেখান থেকে টোটাল আমার এখানে চার চার একরে গাছ ছিল আমার প্রায় দুই হাজার প্লাস, সেখানে আমি কেটে কেটে এখন আমার তিনশো বত্রিশটা গাছ আছে। তিনশো বত্রিশটার মধ্যে আমি একশো প্লাস আগাম টক কুল করছি।
আচ্ছা
এবার আশা করতেছি ভালো রেজাল্ট পাবো বলে আশা করতেছি।
আচ্ছা, অন্যান্য জাতে যেরকম আমরা দেখি যে হলুদ হয়, ঝরে যায়, এখানেও আমরা কিছু কিছু দেখছি, তবে তুলনামূলক কোনটাতে বেশি মনে হলো যে আসলে ওই ঝরে যাওয়ার থেকে বেশ ভালো?
জি, হলুদ এবং ঝরে যাওয়ার মধ্যে কাশ্মীরি সবার আগে, এবং হলুদ বেশি হবে, লেট ভ্যারাইটি, এবং ওরা ঝরে যাওয়া বেশি।
আচ্ছা
সেখান থেকে ভারত সুন্দরী অনেক কম, কিন্তু টকে একদম নাই বলেই চলে হলুদ।
আচ্ছা, খুবই সীমিত।
এইটা থ্রি জি যেটা আপনারা দেখতেছেন, এটা তো কোনো প্রোডাকশন হবেই না, যেহেতু ওটা তো আর পরাগায়ন হয় নাই ওইভাবে।
আচ্ছা, পরাগায়ন হয় নাই, মানে যেটা হবার সেটা হয়ে গেছে, নতুন করে তো আর হবে না।
জি, সেটা হয়ে গেছে, জি, আর হবে না। তা এটা থাকলেই তো গাছ ধরতে ধরে রাখতে পারবে না, ডাল ভেঙে যাবে।
আচ্ছা, হ্যাঁ, আমরা প্রত্যেকটা ডালে, এই যে আমরা যদি এই ডালগুলো একটু খেয়াল করি, প্রত্যেকটা ডালে যে পরিমাণ কুল রয়েছে, হ্যাঁ, এই যে একটা ডাল এখানেই তো অনেকগুলা, যে গুনলে শেষ করা যাবে না এরকম একটা ব্যাপার।
হ্যাঁ, জি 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 জি, অনেকগুলো একদম কোনো এক এক থোপায় ছয়টা করেও আছে, ছয়টা সাতটাও আছে।
হ্যাঁ, ছয়টা করে আছে।
জি
তো আসলে এর আর মানে আল্লাহ পাকের যে নিয়ামত যা দান করেছেন, হ্যাঁ, আর বেশি প্রয়োজন পড়ে না একটা গাছের জন্য, অনেক বেশি।
জি, আলহামদুলিল্লাহ, জি জি, আলহামদুলিল্লাহ। এটা না, শুকরিয়া আদায় করে শেষ নাই। জি, অনেক বেশি, অনেক বেশি।
যাক, আমরা চায়না টক মিষ্টি নিয়ে কথা বললাম, আমরা একটু হুম হুম আচ্ছা,
এইটা তো প্রথম বছর, এই গ্রাফটিংয়ের প্রথম বছর। দ্বিতীয় বছর গাছটা যখন অনেক ডালপালা হবে, তখন এই গাছ তো আল্লাহ জানে কি হবে।
হ্যাঁ সেটাই, মানে ভেঙে পড়ার উপক্রম হবে।
জি, ওরকম হবে।
হ্যাঁ, আমরা চায়না নিয়ে কথা বললাম, এবার একটু ভারত সুন্দরী দেখবো।
জি জি
হ্যাঁ চলেন যাওয়া যাক। তো ভাই সামনে আমরা ভারত সুন্দরী দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ, এটাতেও বেশ ভালো ফলন এসছে।
জি, সামনে ভারত সুন্দরী।
আর ভাই জানা একটা ব্যাপার হয়তো আপনার জানা আছে কিনা, যে এবছরে আপনার সারা বাংলাদেশেই মোটামুটি ভারত সুন্দরী কিন্তু ফলন খুবই কম।
জি
হ্যাঁ, এই ব্যাপারটা আপনার জানা আছে কিনা?
জি আছে।
সেই তুলনায় যদি আমরা আপনার ভারত সুন্দরী দেখতে চাই তাহলে কিন্তু বেশ দারুণ ফলন।
জি জি, আলহামদুলিল্লাহ, জি, আল্লাহর ইচ্ছা।
হ্যাঁ, সবই আসলে আল্লাহ পাকের ইচ্ছা।
আমার কাছে আমার কাছে অনেক বাগানি ফোন দিচ্ছে যে ভাই ভারত সুন্দরী ফুল তো ফল সেট হচ্ছে না, আপনার বাগানে কি অবস্থা?
হুম
বলছি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক তো যথেষ্ট দিচ্ছে, এটা থাকলে আলহামদুলিল্লাহ আমি অনেক খুশি, মানে শুকরিয়া আদায় করার শেষ নাই। এইটা যখন পূর্ণাঙ্গভাবে এসে যাবে আলহামদুলিল্লাহ ভরপুর এই গাছ একদম ভরপুর হয়ে যাবে।
আচ্ছা, এই গাছটা কি শুরু থেকেই আপনার ভারত সুন্দরী ছিল?
না, এটা আমি এটা ছিল আমার কাশ্মীরি, আমি গ্রাফটিং করে জাত চেঞ্জ করে ভারত সুন্দরী করছি।
ভারত সুন্দরী করছে।
জি
তো এখন আপনার এই যে খোসাটা আমরা হচ্ছে উঠানো দেখতে পাচ্ছি, আসলে এই খোসাটা উঠানোর নিয়মটা কি আর কিভাবে উঠালে ভালো হয় একটু বলেন তো, আর কেনই বা উঠান?
জি। এটা এইটাকে বলা হয় সাল প্রযুক্তি। সাল কাটলে হয় কি, গাছের যে শক্তিটা উপরের দিকে মানে যায়, গাছ সাপ্লাই দেয়, ওইটারেও সাময়িকভাবে অফ করে।
হুম।
অফ করলে কি হবে, গাছের যে খাবারটা উপরের দিকে যাইতো ওইটা মূলত গাছে পাতা টাতা এগুলো আগা টোগায় যেত, সেটা না জেগে গাছে যেহেতু খাবার পাচ্ছে না, যেটুকুই খাবার আছে এটা ফলের দিকে মনোযোগী হবে।
আচ্ছা।
ও নিজের দিক না তাকে সন্তানের দিকে খেয়াল দিবে, কারণ ওর জেনারেশন তো এগুলাই।
হুম হুম হুম
এখানে গাছটা মূলত প্রথম হবে আগাম হবে, দ্বিতীয়ত হবে ওটা কালার আসবে।
হুম হুম।
এই দুইটার জন্যই আসলে এই সাল প্রযুক্তিটা করা হয়।
আচ্ছা, সেটা কতটুকু ছাল উঠাইতে হয় সর্বোচ্চ?
এইটা সর্বোচ্চ এক ইঞ্চি, বেশি হলে পরে গাছের ওই গাছ শুকায় যাবে এবং গাছের ফলগুলো অনেকটা কষকষ লাগবে, স্বাদ লাগবে না, রসের অভাব পরিলক্ষিত হবে।
হুম।
পাশাপাশি অনেক ডাল গাছ মরেও যেতে পারে, রিস্ক থাকে।
আচ্ছা, এটা কখন করতে হয়?
তাই এটা করতে ফুল একদম নাক ফুল আসছে, একটু একটা ফুল মানে নাক ফুলের মতো ফলের সেট হচ্ছে ঠিক সেই মুহূর্তেই, তাহলে বাদ বাকি ফুলের থেকে সব ফুলগুলোই দাঁড়িয়ে যাবে, যেটার প্রমাণ এটা আর কি।
ওই মুহূর্তে। আচ্ছা, সেটাই, কারণ অনেক বাগানেই দেখছি আমরা যারা এই ছাল যে তুলে ফেলার প্রযুক্তিটা করেনি তাদের ম্যাক্সিমাম গাছেই হচ্ছে ফল সেট হয়নি, ফুল ড্রপ হয়ে গেছে।
জি জি জি, ফুল ড্রপ হয়ে গেছে। জি
আচ্ছা, তো এই যে আপনার এখানে আমরা দেখতে পাচ্ছি বল সুন্দরী আছে, কাশ্মীরি ছিল, এখন চায়না টক মিষ্টি আছে, ভারত সুন্দরী আছে।
জি জি জি
এই সবগুলা কুলের মধ্যে যদি আপনি মার্কিং করতে চান তাহলে মার্কিংয়ে এগিয়ে থাকবে কোনটা?
জি। আমার কাছে তো এখন প্রোডাকশনের দিক দিয়ে সব দিক দিয়ে মনে হচ্ছে যে টক মিষ্টি, আগাম টক মিষ্টিটাই বেটার আমার কাছে মনে হচ্ছে।
আগাম টক মিষ্টি,
এর সাথে সাথে ভারত সুন্দরীটা, এই দুইটার অবস্থানই ভালো।
ভারত সুন্দরীটা। আচ্ছা,
বল সুন্দরী তো অনেক দিন ধরে মার্কেটে রয়েছে, মানুষ একটু ভিন্নতা চায়, সেখান থেকে এটার কালারটাও ভালো আসে ভারত সুন্দরীর, এটা আগাম আসে, মিষ্টতা বেশি।
হুম হুম।
ভারত সুন্দরীও বল সুন্দরীও মিষ্টি, বাট ওটা সেটা তো আগাম আসতেছে।
আচ্ছা, আজকে নভেম্বরের ছয় তারিখ, আমরা কত তারিখের মধ্যে আপনার এখানে হারভেস্ট দেখতে পারবো?
সেই ছয় তারিখে আমরা তো নভেম্বরের শেষের দিকে আমি আমি ভাবতেছি যে আমার কিছু কুল আমি হারভেস্ট করতে পারবো ভারত সুন্দরী। জি
নভেম্বরের শেষের দিকে, তারপরে হয়তো আঠারো বিশ দিন পরে।
জি, বিশ দিন পরে, এবং পুরো ডিসেম্বরে আমার হারভেস্ট হবে এরকম একটা আমার আমি আশা করতেছি।
আচ্ছা, সেই হিসাবে যারা অন্যরা যারা মার্কেটে যখন কুল তুলবে আপনি চাচ্ছেন ওই সময়টাতে আপনার প্রায় শেষের দিকে যাওয়ার জন্য মনে হচ্ছে।
শেষ হয়ে যাবে আমার কাছে সেরকম মনে হচ্ছে। আমি সেভাবে আগাচ্ছি, পরিচর্যা ঠিক আমার ওরকমই চলতেছে, এবং আমার খুব শিডিউল মেনটেন করে পরিচর্যা করতেছি, নিবিড় পর্যবেক্ষণের মধ্যে আমি বাগানটা রাখছি আমি।
আচ্ছা আচ্ছা, এই যে ছালটা তুলে ফেললেন, এরপরে উপর থেকে কোনো খাবার দেওয়ার প্রয়োজন পড়ে কি?
জি হ্যাঁ, বিভিন্ন জাতের ভিটামিন দিতে হবে, আর যথারীতি নিয়ম মাফিক ছত্রাকনাশক কীটনাশক দিয়ে দিতে হবে, এবং ভালো মানের ছত্রাকনাশক ভালো মানের কীটনাশক দিয়ে দিতে হবে।
আচ্ছা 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 আচ্ছা।
সেখানে আমি শুধু এ পর্যন্ত ম্যাঙ্গো ম্যাঙ্গোজেফ এর উপরেই ভরসা রাখছি, পাশাপাশি আর সাইপারমেথ্রিন গ্রুপও দিছি। আগামীতে আমি এটা চেঞ্জ করব। এটা আমার বাগানিগের একটা তো কৌশল আছে, সেটা নিশ্চয়ই জানেন, সেই অনুযায়ী আমি প্রয়োগ করব।
হুম হুম হুম। আচ্ছা, আচ্ছা, যাই হোক, আপনি মোটামুটি যারা কুল চাষ করছেন এই তো হয়তো সবে দুই এক বছর, তাদের কাছে আপনি একজন আইডল স্বরূপ, কারণ দীর্ঘদিন যাবৎ কুলের সাথে রয়েছেন।
জি
কুল চাষের মোটামুটি একটা বিশাল একটা অভিজ্ঞতা জায়গা কিন্তু আপনার তৈরি হয়েছে। সেই অভিজ্ঞতা জায়গা থেকে যারা হয়তো দুই এক বছর নতুন চাষ করছেন কিংবা যারা একেবারেই শুরু করতে চাচ্ছেন, তাদের উদ্দেশ্যে কুল চাষ নিয়ে আপনার কি পরামর্শ থাকবে?
জি নতুনদের প্রতি আমার পরামর্শ, আপনারা বিভিন্ন ভালো মানের বাগান ভিজিট করেন, আর ভালো মানের চারা যারা লাগাইছে তা তো লাগাইছেন, যদি সেখানে মনে করেন যে প্রোডাকশনের ভিন্নতা আসতেছে, আপনারা জাত চেঞ্জ করেন। জাত জাত বিভিন্ন জাতের কুল দিলে হবে কি প্রোডাকশন ভালো হয়, বা বিভিন্ন মানে ফল সেট আপটা ভালো হয়, পরাগায়নটা সুন্দর হয়।
আচ্ছা,
এটা আমি দেখছি, কারণ আমার তো চার ধরনের কুল আমার বাগানে ইতিমধ্যে অবস্থান করতেছে।
হুম,
সেখানে অল্প কিছু দিয়েও যদি দুই চার পাঁচটা গাছও থাকে ভিন্ন ভিন্ন, প্রোডাকশন ভালো হবে। তো বাণিজ্যিক যদি কেউ করতে চায় সেক্ষেত্রে আমার পরামর্শ ভারত সুন্দরী আর টক, আগাম টক মিষ্টি, এর মধ্যে থাকলেই ভালো। বল সুন্দরী যখন মার্কেটে অ্যাভেলেবল হয়ে যায় তখন আসলে কৃষক পয়সা পায় না।
পয়সা পায়। তো যাই হোক দর্শক, আমরা চেষ্টা করলাম এই সময়কার হচ্ছে একটা আপডেট আপনাদেরকে দেখানোর। হয়তো যদি সম্ভব হয় বা এদিকে টাইমটা ওইভাবে মিলে, তাহলে হারভেস্টের সময় অর্থাৎ পঁচিশ ছাব্বিশ তারিখের দিকে বা শেষের দিকে, হয়তো এই মাসের শেষের দিকে আমরা চেষ্টা করব যে কতগুলা কীরকম হারভেস্ট করা গেল আর সেটা বাজারে কেমন কেমন দাম পাওয়া যাচ্ছে, তাই না?
জি
যেহেতু এরকম একটা প্রত্যাশা রয়েছে যে আগাম তুলতে পারলে ভালো একটা দাম পাওয়া যাবে।
জি জি জি
তো আজকের মতো আমরা বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। ভাইজান আপনার জন্য দোয়া এবং শুভকামনা, আমাদের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ।
জি আচ্ছা, আল্লাহ ভালো করুক। জি, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।